এটা মনে হয় বাদ পড়ে গেছে আমাদের।
এটা একটু কম আসবে, এটা 70, 12 ঘোড়া ইঞ্জিন।
এটা 70,000 টাকা। এই যে মাত্র 70,000 টাকায় পাওয়ার টিলার দেখেন। এর রিলেটিভ ভিডিও দেখেন, অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কি ওই ধরনের টিলার দরকার। এটা কয় সিজন চালানো হয়েছে ভাই?
সিজন দুই সিজন কাজ করছে, দুই সিজন কাজ করছে।
2 সিজন কাজ করছে। আচ্ছা, এটা নতুন যদি কেউ কিনতে চায় কত টাকা লাগবে ভাই?
একদম নতুন,
একবার নতুন।
একদম নতুন, 2 লাখ টাকার কাছাকাছি।
এটা কি অবস্থা বলেন?
এটা আপনার ইঞ্জিন 12 আছে, এটাও 2023-এর মডেল, এটা রেট কম আছে।
ওইটা
এটাও 16 ঘোড়া ইঞ্জিন, এটার দামও কাছাকাছি একই রকম দাম আসবে আর কি।
এটা হচ্ছে 16 গোড়াই।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আবারও চলে আসলাম যে পুরাতন টিলার বিক্রি করে এই দোকানে। এর আগে একটা রিভিউ করা হয়েছিল, মোটামুটি ভালো একটা রেসপন্স পাইছিলাম, তো সেজন্য আবারও আসলাম। এখানে পুরাতন টিলার বিক্রি করা হয়, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কন্ডিশনের এই টিলারগুলো আপনারা এখান থেকে পাবেন। লোকেশন কোথায়, দাম কত টাকা, সবকিছু মোটামুটি আমি জানানোর চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকবেন। ওখানে দোকানের মালিক আছে, ওনার সাথে কথা বলি। তো এখানে দেখতে পাচ্ছেন ওনার ব্যানারে লেখা আছে কর্মকার মেশিনার্জি, ঠিক আছে, এটা হচ্ছে দোকানের নাম। ওনার সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
আচ্ছা ভাই, আপনি সর্বপ্রথম একটু বলেন তো, আপনার এই গাড়িগুলো যদি কেউ নিতে চায় কোথায় আসবে, কিভাবে আসবে?
এটা উল্লাপাড়া বাজার ওভারব্রিজ সংলগ্ন খোরশেদ চেয়ারম্যানের বিল্ডিং।
জি, এটা হচ্ছে উল্লাপাড়া বাজার।
হ্যাঁ, উল্লাপাড়া বাজার।
আচ্ছা, আপনি তাহলে কোথা থেকে শুরু করবেন বলেন? আপনার কাছে আজকে কি ধরনের টিলারগুলো আছে?
আজকে অনেক ভালো, সর্বনিম্ন 70, হ্যাঁ, উপরে 1 লক্ষ টাকার উপরেও আছে।
একদম সর্বনিম্ন কত মানের? সর্বনিম্ন 70,000 টাকা, উপরে 1 লক্ষ টাকার উপরে।
হ্যাঁ, সেগুলো 20 ঘোড়া ইঞ্জিন, 2023 সালের গাড়ি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটু শুরু করি। কোথা থেকে শুরু করবো বলেন? এখান থেকে শুরু করবো না বাইরে থেকে শুরু করবো?
একদম সামনে, বাইরে থেকে শুরু করলে হবে।
আচ্ছা ঠিক আছে, আসেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন দাম জানানোর চেষ্টা করব।
এটা হলো 20 ঘোড়া ইঞ্জিন, 2023-এর 10।
2023-এর মডেল।
হ্যাঁ, 2023-এর মডেল।
আচ্ছা, এটা কয় সিজন চালানো হয়েছে ভাই?
সিজন দুই সিজন কাজ করছে, দুই সিজন কাজ করছে।
2 সিজন কাজ করছে। আচ্ছা, এটা নতুন যদি কেউ কিনতে চায় কত টাকা লাগবে ভাই?
একদম নতুন,
একবার নতুন
একদম নতুন, 2 লাখ টাকার কাছাকাছি।
2 লক্ষ টাকার কাছাকাছি। আপনি এটা এখন কত দিয়ে দিতেছেন?
এটা 1 লক্ষ 10।
1,10,000 টাকা। অনেক টাকা ডিফারেন্স, অনেক টাকা কিন্তু কম পাই যেতেছেন, ঠিক আছে। তো এটা হচ্ছে 1,10,000 টাকা। এটা হচ্ছে আপনার
20 ঘোড়া ইঞ্জিন, 20 ঘোড়া, 20 হর্স।
20 ঘোড়া ইঞ্জিন। আচ্ছা ঠিক আছে, 2 সিজনে চালানো হয়েছে, খুব একটা বেশি চালানো হয় নাই।
হ্যাঁ, 2023-এর।
আচ্ছা, তারপরে ওখানে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, ওটা এটা হচ্ছে 12 ইঞ্জিন।
হ্যাঁ, ওইটা 12 ইঞ্জিন। হ্যাঁ,
এখানে কি পুরাতন গাড়িগুলো কাজ করা হয়, পুরাতন মেশিনগুলো?
এটা ওই যে মেশিন খুলে ফেলতেছি আর কি।
আচ্ছা ঠিক আছে, এটা কি অবস্থা বলেন?
এটা আপনার ইঞ্জিন 12 আছে, এটাও 2023-এর মডেল, এটা রেট কম আছে আর কি।
এটা কত টাকা ভাই?
এটা ধরেন 90,
90,000 টাকা। এই দেখেন 90,000 টাকা দেয়া এই মেশিনটা পাইতেছেন। এটা নতুন কিনতে গেলে তাও কত টাকা লাগবে ভাই?
1 লক্ষ 90, 95 এরকম।
1,90,000 টাকা। আর পাইতেছেন হচ্ছে খালি 90,000 টাকা। 1 লক্ষ টাকাই মনে করেন যে 2 সিজন চালানোর কারণে আপনারা কম পাই যেতেছেন। তো দেখেন এই যে কন্ডিশন এরকম হবে, এবং এগুলোর কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই?
এগুলো আপাতত কোনো খরচা করতে হবে না।
কোনো খরচা করতে হবে না।
না।
আচ্ছা ঠিক আছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এগুলাকে বিক্রি করা হয়, এগুলা কিভাবে?
হ্যাঁ, এগুলো বিক্রি করি।
যদি মনে করেন
এগুলো 12 ঘোড়া ইঞ্জিন, শুধু ইঞ্জিন বিক্রি করি।
শুধু হচ্ছে আপনার এই মেশিনটা, এটার দাম কত টাকা ভাই?
হ্যাঁ, শুধু মেশিন। এটা ধরেন 16,000।
16,000 টাকা। আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে আরেকটা দেখতে পাচ্ছি একই দামে 16,000 টাকার মধ্যে, কম বেশি তো হবে, দাম আসলে পরে কম নিবে।
এগুলো একই দামেরই। হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু সামান্য কিছু কম।
আচ্ছা ঠিক আছে। তারপরে
আর এটা ইঞ্জিন 16 ঘোড়া, এটা রেট কম আসবে।
এটার দাম কিরকম ভাই?
এটা ধরেন 85 80 এরকম আসবে।
85 80।
হ্যাঁ
আচ্ছা, এটার তো কাজ কাম সবকিছু ওকে আছে, কোনো কাজ করতে হবে না।
হ্যাঁ, ক্লিয়ার আছে, কোনো কাজ করতে হবে না।
আচ্ছা, এটার দাম হচ্ছে তাহলে 80,000 টাকা।
80 হলে বিক্রি করা যায়।
আচ্ছা, আপনি যে দামগুলো বলতেছেন এই দামের মধ্যে কি মানে কম রাখার কোনো অপশন আছে?
মানে একদম বিক্রি দামই বলে দিচ্ছি, তারপরেও এখন কিছু অবশ্যই অবশ্যই কিছু অল্প কিছু।
জি, ভিডিও দেখে আসলে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট করে দিতে হবে ভাই। আচ্ছা ঠিক আছে। তারপরে ভাই আমরা আরেকটা দেখতে পাচ্ছি, ওইটা
এটাও 16 ঘোড়া ইঞ্জিন, এটার দামও কাছাকাছি একই রকম দাম আসবে আর কি।
এটা হচ্ছে 16 গোড়াই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে কন্ডিশন দেখেন মোটামুটি ভালো আছে। এ পাশে একটু দেখা দিই, দেখেন সুপার ফ্রেশ, মোটামুটি ইউজ। এই টেলার গুলা কিনলে কিন্তু অনেকটা কম পেয়ে যাবেন। এটার দাম কিরকম ভাই?
এটা ওই 80 85 এরকম আসবে।
80। আর এটা মনে হয় বাদ পড়ে গেছে আমাদের,
এটা একটু কম আসবে, এটা 70, 12 ঘোড়া ইঞ্জিন।
এটা 70,000 টাকা। এই যে মাত্র 70,000 টাকায় পাওয়ার টিলার দেখেন, মাত্র 70,000 টাকা। এটা কত গোলাই ভাই এই ইঞ্জিনটা?
হ্যাঁ, এই ইঞ্জিনটাও 16 ঘোড়া, এটাও 16 ঘোড়া। হ্যাঁ,
16 গোড়া বলে নাকি গোলাই বলে?
16 ঘোড়াও বলে, আবার 16 হর্সও বলে।
16 হর্স ভাই। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে 70,000 টাকা। আচ্ছা ঠিক আছে, ভিতরে আপনার আরো কিছু দেখতে পাচ্ছি
ভিতরে হ্যাঁ,
ভিউয়ার্স। এটা হচ্ছে উল্লাপাড়া বাজার, উল্লাপাড়া সিরাজগঞ্জ। আমাদের হচ্ছে যে কর্মকার মেশিনারি, এই দোকানে কিন্তু আপনারা এই মেশিনগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে পাওয়ার টিলার বলা হয় আমাদের গ্রামে আর কি, টিলার বলা হয়। তো এটা কি অবস্থা ভাই বলেন?
এটা ভালো কন্ডিশন আছে, 23-এর মডেল। ভিতরে দুইটা গাড়ি আছে 23-এর মডেল, দুইটা গাড়ি কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা, এটার দাম কিরকম আসবে?
এটা ওই 1,10,000 এরকম।
1,10,000।
হ্যাঁ, ওই একই মডেল, 23-এরই মডেল, দুই সিজনের মতো।
এটা কত সিজন চালানো হয়েছে ভাই? 23-এর মডেল এটা।
হ্যাঁ, 23, এই দুইটা 23-এর মডেল,
আচ্ছা, দুই সিজন চালানো হয়েছে। এই দুইটা হচ্ছে 23-এর, এইটা আর হচ্ছে এইটা।
ওইটা আর এইটা।
আর ওই পাশে ভাইয়ের পিছনে আর একটা দেখতে পাচ্ছি,
পাশেরটা এটা 12 ঘোড়া ইঞ্জিন, এটা 21-এর মডেল, এটাও 70-এর মতো দাম আসবে আর কি।
এটা 70,000 টাকা। তার মানে আপনি যে প্রথম বলছিলেন 70,000 থেকে শুরু করে আপনার 1 লক্ষের উপরে মনে করেন যে আছে, যেরকম মনে করেন যে গুড় সেরকম মিঠা, তো এটা বলা যায়।
হ্যাঁ, উপরে হ্যাঁ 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 হ্যাঁ, মানে কন্ডিশন অবশ্যই।
কন্ডিশন ভালো নিতে চাইলে, আপডেট গাড়ি নিতে চাইলে একটু দাম বেশি হবে।
হুম হুম।
আপনার লোকেশনটা আরেকবার বলে দেন।
উল্লাপাড়া বাজার ওভারব্রিজ সংলগ্ন খোরশেদ চেয়ারম্যানের বিল্ডিং এর নিচে,
আচ্ছা, এই মার্কেটের নাম হচ্ছে হলো,
খোরশেদ চেয়ারম্যানের বিল্ডিং, চেয়ারম্যান ভবন আর কি বলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, উনি হচ্ছে চেয়ারম্যান ছিল আর কি।
হুম, সাবেক চেয়ারম্যান।
আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর যারা এই রিলেটিভ ভিডিও দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কি ওই ধরনের টিলার দরকার, এবং যদি গাড়ি নিতে চান অবশ্যই এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমি স্ক্রিনে যে নাম্বারটি দিয়েছি ওনার সাথে কথা বলবেন, ঠিক আছে? তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।